হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এখন আজকে যাচ্ছি পলসনডা একটা বিয়ের ভিডিও শ্যুটে। তো গাড়ি চালাচ্ছে রোকন ভাই। গাড়ির স্পিড তো দেখতে পাচ্ছেন আশি তিরাশি। আমার পিছনে বসে খুব ভয় লাগছিল, তার সত্ত্বেও পিছনে চেপে বসে আছে ওকে খুব জোরের সাথে ধরে। আমাদের চ্যানেল নতুন হয়েছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশেই থাকবেন।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
পুরো ভিডিওটা দেখতে থাকুন, আজকে কী কী কাজ করেছি পুরোটা আপনাদের দেখাবো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে।
তো আমরা চলে আসলাম আবার সন্ধ্যার পরে পরে, কারণ আমাদের শ্যুটটা ছিল, যে শ্যুটটা দেখলাম দিনের দিকে, ওটা ছিল বিকেলের দিকে। তো মেকআপ আর্টিস্ট এসেছিলো না, তার জন্য আমরা একটু লেট করেছি। এখন বাজে প্রায় সাড়ে আটটা। এখন শ্যুট করছে, এখন মেয়ে থুবড়তে বসবে।
ছেড়ে বাঁচতে তোকে হয়ে যা রাজি একবার।
মোশারফ ঝামেলা করছে একটু। ভাইয়া তুমি কবে থেকে ডেকোরে এখানে? তুমি আমাদের অ্যাসিস্ট্যান্ট নাকি? অ্যাসিস্ট্যান্ট? হ্যাঁ ভাই আসছে। মোশারফ কাজ করছে এখানে। মোশারফ
বসে ছবি আর
কাজ ফুটেজগুলো দেখি কেমন করলে, দেখি একটা অন করো।
আমার লাইট আছে তাই তো
তো মোশারফ দা খুব সুন্দর কাজ করছে এখন কাজটা নিয়ে।
প্যান্ডেল ম্যান আমরা।
ও সেরা সেরা, খুব সুন্দর শর্ট, এখানে শর্ট চলছে। Okay bye bye.
ঠিক আছে, একসঙ্গে হাতটা উপর দাও হালকা। এই আমার দিকে হাসবা, ঠিক আছে, একসঙ্গে।
এক মিনিট এক মিনিট এক মিনিট,
রেডি, ক্লিক করলাম।
মুখটা স্মাইল করো ইয়াসিন দা। চলো চলো।
আরেকবার দিদি
বসে বসে ঘুরে চলি কল্পনায়, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না।
হে হোয়াটসঅ্যাপ গাইস, মোশারফ দা আমরা এখন শ্যুট করতে এসেছি।
এসব কাজে চলে এসেছি।
ইয়াসিন দা ক্যামেরা করছিল এতক্ষণ।
তোমার একটা
তো আমরা আছি এখন ব্লু ক্যাফেতে। এটা কোথাকার নাম?
এটা blue cap, blue cap, Palashi, Palashi blue cap.
blue cap কেন নাম কি? পলাশী ব্লু ক্যাফে আছে এখন। এসেছি বিয়ে শুটাই। এই যে মোশাররফ ভাই।
আজকে আছে ব্লু ক্যাফে, ঠিক আছে, ব্লু ক্যাফের ওয়েডিং শুট চলছে, প্রচুর ভিড় আজকে। আমাদের ক্যামেরা ফটোগ্রাফি আছে, মোশাররফ ফটোগ্রাফির আন্ডারে কাজ হচ্ছে আজকে। দেখুন।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে।